টি আরবি কি উস্তাদ? টি, ট রস্বইকার টি, আলিফ লাম। হ্যাঁ, আলিফ লাম থাকলে সেটা হলো টি। যেমন কিতাবুন বই, আল কিতাবু বইটি, রজুলুন ব্যক্তি, আর রজুলু ব্যক্তিটি।
টি। রাজুল। জি স্যার, জি স্যার।
হ্যাঁ, ঠিক আছে উস্তাদ।
জি স্যার, জি। জি স্যার।
যেই শব্দের মধ্যে আলিফ লাম থাকে সেই শব্দের শেষে ইয়া এ মুতাকাল্লিম অর্থাৎ আমার, এই ইয়াটা কখনো বসে না। কারিয়াতি আমার গ্রাম, আল কারিয়াতি কখনো হবে না। কিতাবি আমার বই, আল কিতাবি এটা কখনো হবে না। ঠিক আছে উস্তাদ? যেই শব্দের মধ্যে আপনি শেষে দমির লাগাবেন, শেষে দমির লাগাবেন, যেমন কিতাবুকা তোমার বই, আল কিতাবুকা কখনো হবে না।
জি স্যার, জি স্যার। না।
ঠিক আছে উস্তাদ, বুঝতে পারছেন তো?
জি স্যার, জি স্যার।
শুক্রান উস্তাদ। এই যে না দেখা বলার জন্য চেষ্টা করতে হবে কিন্তু উস্তাদ, না দেখে বলার জন্য কথা হবে।
আচ্ছা, ভয় ভয় হচ্ছে স্যার, একটু ভয় ভয় হচ্ছে স্যার, গতকাল বলা হয়নি তো, এই জন্য একটু ভয় ভয় লাগছে।
না, ভয় পাওয়া যাবে না।
الآن يأتي أمامنا بتقديم أستاذ محمد হুমায়ুন কবির, رقم المعرفة 17. تفضل أستاذ হুমায়ুন কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আইয়ুহাল মুদাররিবুনাল মাহিরুনাল কিরামা ওয়াল মুতাদাব্বিরুনাল ইজামা, মাওদু আন قريتي أقدم إمامك وإمامكم عن قريتي خاصة. اسمي হুমায়ুন মোহাম্মদ হুমায়ুন কবির নুরানি, ইসমু কারিয়াতি নুরানিপুর, ইসমু শিবহিল মুহাফাজাতি সাতক্ষীরা ও মুহাফাজাতি সাতক্ষীরা। আনা আসকুনু ফি কারিয়াতি, উহিব্বুল কারিয়াতা হুব্বান জাম্মান লিআসবাবি শাত্তা, লিআন্নি উলিদতু ফিহা ওয়া আজদাদি ওয়া আবাই মিন হাযিহিল ক্রিয়া।
আনা উহিব্বু ক্বরিয়াতি জামিল ক্বরিয়াতি জামিলাতুন জিদ্দান ফিহা মসজিদুন কদিমুন ওয়া জামিলুন ওয়া মাদ্রাসাতুন ইবতিদাইয়াতুন হুকুমিয়াতুন ওয়া মাদ্রাসাতুন ইবতিদাইয়াতুন ওয়া ফুরকানিয়াতুন। আমামাল মসজিদি হাদিকাতুন ফিল হাদিকাতি আজহারুন। হিয়া তাকাউ আলা দিফাফিন নাহারি মাউহু নাকিউন। আনা আসবাহু ফিল মাই নাহারি নাহারি ফিন নাহারি ওয়ারাকাতুন সাফিনাতুন ওয়া বাখিরাতুন। ফিন নাহারি সামাকুন কাসীরুন।
শুকরান উস্তাদ, উস্তাদ হুমায়ুন কবির, শুকরান লাকা, আনতা আহসানতা, বারাকাল্লাহু ফিক।
মুনাওয়াওয়াতুন।
উস্তাদ, উস্তাদ আমি নদীতে মাছ ধরি, আমি সেই নদীতে মাছ ধরি, তারজিম।
আফওয়ান। আমি সেই নদীতে মাছ ধরি।
না, মাছ ধরা, উস্তাদ আমি যদি একটু মনে করিয়ে দিই আপনারে, মাছ ধরা বা কোনো কিছু ধরা, সেক্ষেত্রে মাছ ধরা, পাখি ধরা, সেক্ষেত্রে আর সয়দু মাছদার থেকে ব্যবহার হয়, সদা ইয়াসিদু এই মাছদার থেকে,
জি, তাহলে আসিদু সামাকা ফিহাজান নাহারি,
ওই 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 নদী থেকে।
ওই তাহলে জালিকান নাহারি,
নাহারটা মুয়ান্নাস হিসেবে ব্যবহার হয়।
তিলকান নাহারি, ফি তিলকান নাহারি।
না না, আসিদু সাম, পুরা জুমলাটা উস্তাদ, জুমলা তামামান।
তাহলে আসিদু সামাকা ফি তিলকান নাহারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নদীর মাছ খান, এজন্যই তো আপনি ওস্তাদ অনেক কি বলে নুরানি মানুষ, নদীর মাছ ধরেন আর খান তো, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। আসাতিজা কেরাম, এই যে সদা ইয়াসিদু ভাবে দরাবা ইয়াদরিবু থেকে আসয়দু অর্থ হলো শিকার করা, ধরা, মাছ ধরা, পাখি ধরা, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা ব্যবহার করব যে আসিদু আমি শিকার করি বা আমি ধরি, আসিদু সামাক আমি মাছ ধরি, এভাবে কিন্তু আমরা ইস্তেমাল করব। শুকরান উস্তাদ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا ونبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أيها المدربون الماهرون والمتدربون المخلصون، نحن نقدم أمامكم تعريف محافظة. أنا حاضرة اسم محافظة جمالپور، وهي تقع في تقسيم ميمنسينغ من بنغلاديش. أحب محافظتي حبا جما لأسباب شتى، لأني ولدت فيها ونشأت حوائها. اسمها القديم সিংহজানি। تسميت محافظة اسم شاه جمال، اسم حضرت شاه جمال. يعيشون فيها كثير من الناس في محافظة جمالبور. في محافظة جمالپور سبعة شبه المحافظة، وهي মাদারগঞ্জ, মেলান্দ, ইসলামপুর, বকশীগঞ্জ, সরিষাবাড়ি। মাসাহাতুহা ওয়াসিয়াতুন, আহইয়াউহা মুতাআদ্দিদাতুন, মাবানিহা জামিলাতুন জিদ্দান, ওয়া শাওয়ারিউহা তাবিলাতুন ওয়া ওয়াসিয়াতুন। ফি মুহাফাযাতিহা মুহকামাতুন ওয়া সুজুনুন مستشفى، مستوصف وغير ذلك. فيها كثيرة من المدارس يا حفظية وقومية وعالية. الكلية والجامعة وحركة التجارة. اللهم اجعل محافظتي سالما وآمنا.